আল্লাহ কোরআন শরীফে বলেছেন, এই আয়াতে কারিমার অর্থ বলছি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকুলকে সঙ্গে নিয়ে আল্লাহ রসুলের উদ্দেশ্যে দরুদ শরীফ পাঠ করছেন। তো দরুদ শরীফ এর মধ্যে কি আছে? দরুদ শরীফের মধ্যে আছে আল্লাহ রসুলের প্রশংসা। কত বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকুলকে সঙ্গে নিয়ে দরুদ শরীফ পাঠ করছেন, অর্থাৎ আল্লাহ রসুলের প্রশংসা করছেন, দরুদ পাঠ করছেন। তারপরের অংশটুকুনি আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, তোমরাও আমার মেহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করো। ওয়া সাল্লিমু তাসলিমা, অতি উৎকৃষ্টভাবে যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে তোমরা আমার রসুলের উদ্দেশ্যে দরুদ শরীফ পাঠ করো। যার কারণে আমরা বসে বসেও দরুদ শরীফ পড়ি, আবার দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দিয়ে থাকি। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হবে না বেজার হবে? যার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দরুদ শরীফ পড়ে থাকি। আর দরুদ শরীফের মধ্যে আল্লাহর প্রশংসা, আল্লাহ রসুলের প্রশংসা নিহিত রয়েছে বিধায় দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, এই আয়াতে কারিমার অর্থ বলছি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকুলকে সঙ্গে নিয়ে আল্লাহ রসুলের উদ্দেশ্যে দরুদ শরীফ পাঠ করছেন। তো দরুদ শরীফ এর মধ্যে কি আছে? দরুদ শরীফের মধ্যে আছে আল্লাহ রসুলের প্রশংসা। কত বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকুলকে সঙ্গে নিয়ে দরুদ শরীফ পাঠ করছেন, অর্থাৎ আল্লাহ রসুলের প্রশংসা করছেন, দরুদ পাঠ করছেন। তারপরের অংশটুকুনি আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, তোমরাও আমার মেহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করো। ওয়া সাল্লিমু তাসলিমা, অতি উৎকৃষ্টভাবে যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে তোমরা আমার রসুলের উদ্দেশ্যে দরুদ শরীফ পাঠ করো। যার কারণে আমরা বসে বসেও দরুদ শরীফ পড়ি, আবার দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দিয়ে থাকি। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হবে না বেজার হবে? যার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দরুদ শরীফ পড়ে থাকি। আর দরুদ শরীফের মধ্যে আল্লাহ রসুলের প্রশংসা নিহিত রয়েছে বিধায় দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হন। কথা বুঝতে পেরেছেন?